নমস্কার, আমি বিশাল ভট্টাচার্য, অভিনেতা, নাট্যকর্মী, সমাজসেবক এবং সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের নির্দেশক এবং কর্ণধার। আপনারা প্রত্যেকেই অবগত যে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার আয়োজিত নাট্যমেলা দু হাজার চব্বিশ এটি তৃতীয় বর্ষ এবং এবছর সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার তার পঞ্চমতম বর্ষপূর্তি উদযাপন করতে চলেছে মিনার্ভা থিয়েটারে। আর আমাদের এবছরের ফেস্টিভ্যাল মিনার্ভা থিয়েটারে মঞ্চস্থ হতে চলেছে কুড়ি এবং একুশে এপ্রিল শনি ও রবিবার দু হাজার চব্বিশ মিনার্ভা থিয়েটারে। বিশে এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার, অর্থাৎ নাট্যমেলার প্রথম দিন থাকছে উদ্বোধন অনুষ্ঠান। উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে ঠিক বিকেল পাঁচ ঘটিকা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত চলবে এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানের দিন উপস্থিত থাকবেন শ্রী রঞ্জন গঙ্গোপাধ্যায় মহাশয়, শ্রী বিজয় কুমার দাস মহাশয়, শ্রী বাবলু সরকার মহাশয়, শ্রী তমাল মুখোপাধ্যায় মহাশয়, শ্রীমতী মৃত্তিকা গাঙ্গুলি মহাশয়া উপস্থিত থাকবেন, শ্রী সব্যসাচী পাল মহাশয় এবং উপস্থিত থাকব আমিও। এই নাট্যমেলার প্রথম দিন বিশে এপ্রিল শনিবার নাটক সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার প্রযোজিত নাটক কালবৈশাখী এবং সিনোগ্রাফি ও নির্দেশনায় আমারই নির্দেশনা এবং নাট্যকার প্রদীপ চক্রবর্তী। কুড়ি তারিখের দ্বিতীয় দর্শন, দ্বিতীয় নাটক টালিগঞ্জ সপ্তর্ষি প্রযোজিত বসন্ত বিলাসী এবং দ্বিতীয় দিন মানে একুশে এপ্রিল রবিবার প্রথম নাটক সন্ধে সাড়ে পাঁচটায় থাকছে দাবা খেলা, দুর্গাচক কোরক প্রযোজিত দাবা খেলা। দ্বিতীয় নাটক ওই দিনের মণ্ডলাই সর্বজনীন নাট্য সংস্থার প্রযোজনা গন্ধজালে এবং ওই দিনের তৃতীয় প্রযোজনা সহজিয়া নাট্যগোষ্ঠী প্রযোজিত মূল্য ও অবোধ। তো এই পাঁচটি ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের নাটক এবছর আমরা নিয়ে আসছি। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। তাই সকল দর্শক বন্ধুকে জানাই, আপনারা প্রত্যেকে আসুন এবং মিনার্ভা থিয়েটারের প্রতিটা সিট এবং পুরো হল ভরিয়ে দিন, কারণ আপনাদের উপস্থিতি ছাড়া আমাদের অনুষ্ঠান সফল হয়ে উঠবে না।
তাই প্রতিটা দর্শককে জানাই আপনাদের প্রত্যেকের কাছে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ রইল, আপনারা প্রত্যেকে আসুন। আর সকল নাট্য দলেদের জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা এবং আবির্ভাব থিয়েটারের তরফ থেকে শুভেচ্ছা। আপনাদের প্রযোজনা সফল হোক এবং এই ফেস্টিভ্যাল আমাদের প্রতিটা দলের সাহচর্যের মধ্য দিয়ে এবং দর্শকের আশীর্বাদ এবং ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দর হয়ে উঠুক। নমস্কার।